এই বিদেশ প্রবাসী আহা কি পরিমাণ মায়া লাগে বারো ঘন্টা ডিউটি করে আবার আরো ঘন্টা আরেক ছয় কি করে ঘন্টা কেউ কেউ আর থাকে ছয় ঘন্টা এই ছয় ঘন্টার মধ্যে বিশ্রাম কখন নিজের জামাগুলো নিজে ধোয় নিজের রান্নাটা নিজে করে প্রবাসীগুলো বিদেশে থাকে যে আবিদ সৌদি আরবে অনেক দূর দূর ছেলেদের কাছে গেছি করা দম করে খুব মহাব্বত করে তাইলে এই নিজের রান্না নিজের কত ছেলে যে বিশ্বাস করো ভাইয়া কি পরিমাণ কান্দে আল্লাহর কসম এটা যদি আমি দেখাইতে পারতাম এখান থেকে এটা বিদেশ অনেক কষ্ট এই কথাটা কইলো তুমি বুঝতে না ভাইয়া অনেক কষ্ট এটা কইলো তুমি বুঝতে না এটা কইতে তো এক মিনিট লাগছে আর অনেক কষ্ট বাস্তবতা হইলো তার চাইতে অনেক বেশি কষ্ট এই প্রখর এই তীব্র রোদ্রে বিশেষ করে বারো ঘন্টা ডিউটি করে আসার পরে যখন একটা ছেলে বা একটা যুবক তার একজন কেউ নাই নিজের এক গ্লাস পানিটাও নিজে নিতে হয় তো মনটার হাহাকার লাগে কেউ তো নাই আমার অথচ আঠাইশ বছর বিদেশ করতেছে এক ছেলে দেখা হইল লাস্টের দিকে ওই আমার দিকে জড়াই ধরে কানতেছে আমি বললাম বাবা তুমি আজ কতদিন হয়েছে আইছ কয় যদুর তিন বছর এই শেষ আমার যে ছেলেটা খেজুর আইনা দিছে মদিনায় ও ছেলেটা আপনার বলতে যদু আজ তিন বছর হয়েছে বাড়ি থেকে আসছি একবারও যাই নাই আমি যাইবা কখন কয় হুজুর একটা আইডিয়া করছি যে যে ঋণগুলো করছি আরো তিন বছর যদি বিদেশ করি তাহলে ঋণগুলো শেষ হইল তা আশা আছে হুজুর এরপরে যাবো এই কদ্দুর অল্প বয়সী ছেলে ভাইয়া এই সে যাইয়া হয়তো অনেক দুঃখের কথা বলে না বাড়িতে যে মা কানবো বাফে কানবে বাবু বাচ্চারা কানবো এই অনেকে অনেক নিজের দুঃখের কথা বলে না কষ্টের কথা নিজেই হজম করে পড়ে থাকে কিন্তু তীব্র কষ্ট করে বুকটা মাটি লাইগা যায় এরপরে দুটা টাকা জমাইয়া এরপরে বাড়িতে টাকা না খাইয়া না এই কখনো একটা দোকান থেকে একটা বার্গার কখনো একটা এক টুকরা মুরগি এ একটা কিছু খাইয়া শুয়া লাই ক্লান্তিতে আর ভাল লাগে না যে কিটা রাখবো